মাকে যখন কবর দিচ্ছিল তখন সন্তানের কলিজা ফেটে যাচ্ছিল। হ্যাঁ মুসলমান, বাবা মা যাদের হারিয়েছে তারা বোঝে বাবা মার হারানোর যন্ত্রণা। হুজুর আমাকে বলতেছে, হারুন তুমি আমার খুব কাছে, আমি জানাজা দাঁড়াইলে আমি অজ্ঞান হয়ে যাইতে পারি, তো তুমি জানাজা আমি পড়াচ্ছি, কিন্তু তুমি পাশে দাঁড়ায় থাকো, তুমি যদি আমি অজ্ঞান হয়ে যাই তুমি বদলি ইমামতি করিও। আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছে। আল্লাহর কসম, টানা খেয়াল করে দেখলাম, যখন জানাজা শুরু হলো তখন ঘড়ির কাঁটা দেখেছি, জানাজা যখন চার তাকবীরে শেষ হয়েছে ঘড়ির কাঁটা দেখছি টানা 1 ঘন্টা 2 মিনিট। জানাজা দেখেছি জীবনে, কিন্তু এরকম জানাজা দেখি নাই। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর কি দোয়া পড়লেন এই 1 ঘন্টা ধরে? পুরা দৃশ্য যেন কান্নার রোল পড়ে গেছে, পুরা দৃশ্য যেন, পুরা ময়দান যেন কান্নায় হু হু করতেছে। বললাম, কি এমন দোয়া পাঠ করলেন হুজুর যে এত লম্বা সময় বলেন, আমিও আমার বাবার জানাজা পড়াবো, মায়ের জানাজা পড়াবো, তো দোয়াগুলি পড়বো। তো হুজুর বলতেছে, হারুন, প্রথম তাকবীর যখন দিয়েছিলাম তখন মায়ের কথাগুলি মনে পড়তেছিল, মনে মনে ভাবলাম দ্বিতীয় তাকবীর দিলে, তৃতীয় তাকবীর দিলে, চতুর্থ তাকবীর দিলেই তো শেষ। তো এক তাকবীর দিয়ে সানা বলার পরে সূরা ফাতিহা তার সাথে সূরা মিলায়া ডুকরে ডুকরে কাঁদতেছে আর আল্লাহকে বলতেছেন, আল্লাহ মারে তো কবরে রেখে আসবো, আমি হাফেজে কোরআন তোমাকে বলতেছি, মাকে মাফ করে দাও। বারবার করে আল্লাহর কাছে দোয়া করতেছে, যতক্ষণ পর্যন্ত বলতেছে হারুন, অন্তর যতক্ষণ সাড়া দেয় নাই ততক্ষণ দ্বিতীয় তাকবীর দেই নাই, দ্বিতীয় তাকবীর ততক্ষণ পর্যন্ত দেই নাই যতক্ষণ পর্যন্ত কেউ আমাকে বলেনি এ মাওলানা তোর মারে মাফ করে দিয়েছি। দ্বিতীয় তাকবীর দিলাম, মনের মধ্যে জাগতেছে, আরে মাকে কবরে রেখে আসবো, মা কোনোদিন আমারে এত সুন্দর করে আমারে বুকের মধ্যে নিয়ে লালন পালন করেছে, এই মাকে আমি কবরে রেখে আসবো, সামান্য মাটির উপরে কোনো কিছু তোষক দিতে পারতেছি না। সমাজের নিয়ম হলো 5 পর্দা দিয়ে মারে কবর দিয়ে দেব। বারবার করে মনে পড়তেছিল আর আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ মার কবরটা জান্নাতের বাগান বানায় দিও, মার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। তো আল্লাহ আমার অন্তরে বলে দিচ্ছে, তোর মায়ের কবর যেন জান্নাতের বাগান বানায় দিয়েছে। লম্বা সময়, লম্বা সময়। এ মুসলমান, আমি বলতেছি এজন্য না, বলতেছি সন্তানকে হাফেজে কোরআন বানান, সন্তান আপনার জানাজা দাঁড়ায় কান্না করুন।
সন্তান আপনার জানাজা দাঁড়ায় কান্না করবে, এই কান্না আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। আর সন্তানকে কেন হাফেজে কোরআন, কেন আলেম বানাবেন? আরেকটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলি, রাগ করতেছেন? রাগ করতেছেন? এ ভাই, ভাড়াটিয়া মৌলবি দিয়ে বাপের জানাজা পড়ান, আল্লাহর কসম করে বলি কোনো ফায়দা নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন, কোনো ফায়দা নাই। সন্তান আমি নিজে দেখেছি, আমি যখন আমার খালা, আমার বাবা মা আলহামদুলিল্লাহ বেঁচে আছে, দাদা দাদি বেঁচে আছে, নানার জানাজা আমি পড়াইতে পারিনি, আমি আসতে দেরি হয়েছিল, কিন্তু আমার খালা, বড় খালার জানাজা পড়াইলাম, তখন একরকম অনুভূতি, আর আমি 1000-এর প্লাস জানাজা পড়িয়েছি, ওই রকম অনুভূতি কোনো জায়গায় পাইনি। এটাই বাস্তবতা। নিজের আপনজন যখন জানাজা পড়াবে তখন তার দোয়ার ধরনটা এক হবে। জানাজা মানেই হলো দোয়া। জানাজা মানে কি? পুরোটাই দোয়া। আপনার জন্য আগে চাওয়া, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই যে আগে আপনার চাওয়া, সুবহানাল্লাহ বলেন, প্রত্যেকটা চাওয়া আগে আপনার। এ মুসলমান, একটা বাস্তব ঘটনা বলি। ঝিনাইদহ, আমি হুজুরের নাম বলতেছি না, ভালো একজন আন্তর্জাতিক মানের মাওলানা, তিনার মা মারা গেল। আমার হুজুর খুব কাছের, তার সাথে সহবতে থেকে মাওলানা হয়েছি, ওয়াজের জগতে এসেছি। তো হুজুর একদিন রাজবাড়িতে মাহফিল, আমি কুষ্টিয়াতে থাকার ওই এলাকায় আমি খুব, ওই এলাকায় আমার খুব নাম। রাজবাড়িতে মাহফিল শেষ করে রাত বাজে তখন 12:30, হুজুর ফোন দিল, হারুন মা আমার মারা গেছে, তাড়াতাড়ি তুমি চলে আসো। আমি গাড়ি টান দিয়ে চলে আসলাম। রাত্রিবেলা সন্তান মায়ের গোসল করায় দিল। সকালবেলা 9টার দিকে তাড়াতাড়ি, আলেম মানুষ তো বলছে বেশি একটা দেরি করব না, সকাল 9টার দিকে জানাজা। কোনো অ্যানাউন্সমেন্ট, কোনো অ্যালাউ নাই। আমাদের যেই যে প্রচারিত, আসলে জানাজার জন্য প্রচারিত হওয়ার লোক সংখ্যাধিক্য, এটা জানাজার কোনো নিয়ম না। জানাজা ফরজে কেফায়া, একজন গেলে সবার হক আদায় হয়ে যায়, কিন্তু আপনি গেলে আপনার লাভ, কারণ এখানে গেলে সওয়াবের পরিমাণটা অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি জানাজায় যাবেন। জানাজায় গেলে ফায়দা হয় এটা যে কবরে যখন কবর দিবেন তখন আপনার মাঝে একটা অনুভূতি জাগ্রত হবে, আরে এই কবরের মধ্যে আমিও একদিন যাব। কিন্তু ভাই কি দুঃখের কথা বলবো, খেয়াল করে দেখলাম কবর কাটতেছে, সিগারেট টানতেছে। কথা বলেন না কেন? বাস্তব না অবাস্তব? আমি নিজের চোখে দেখেছি। আমি কিন্তু মাথা খারাপ, এ কি পাগল নাকি আর কি হুঁশ আছে, হুঁশ আছে না নাই? চিন্তা করে দেখলাম কোন জায়গা তুমি কাটতেছো, তোমার হুঁশ আছে? আমার রাগ মুরব্বীর মনে গায়ের মধ্যে থাপ্পড় মেরে দেই, যদি যুবক হতো আল্লাহর কসম ওরে মারতাম আমি। দেখতেছি আমি কবর দেখতে গেলাম, দেখতেছি ও সিগারেট খাচ্ছে আর কবর খুঁজতেছে, ওর অনুভূতিও জাগে না কি খুঁজতেছি। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, বাপ যখন কবরের মধ্যে, যাদের বাবা মা মারা গেছে, কে কে একটু হাত তুলেন তো, বাবা মা মারা গেছে কার কার?
বাবা মা মারা গেছে অনেকের, আল্লাহু আকবার, অনেকের বাবা মা মারা গেছে। এ ভাই, বাবা যেদিন মারা যায়, বলেন তো, যদি বাবাকে ভালোবেসে থাকেন, মাকে ভালোবেসে থাকেন, যখন মাকে বাবাকে যখন কবর দেওয়া হচ্ছিল, আস্তে আস্তে করে যখন বাঁশগুলি যখন আস্তে আস্তে করে ঢাকতেছিল, কলিজার মধ্যে আঘাত লেগে কলিজা যেন বারবার করে বলতেছিল, এ লোকেরা তাড়াতাড়ি তোমরা বাঁশগুলি ঢেকো না, বাবারে এক নজর দেখি, বাবার এক নজর দেখি, তোমরা ওভাবে ঢাকিও না। এটা বাবাকে দেখানোর অনুভূতি সন্তানের বারবার কলিজা চিরে যায়। এই যে ঢাকনা দিয়ে কবর দিয়ে দিব, বাবা কয়া কোনোদিন ডাক দিলে বাবা কোনোদিন উত্তর দিবে না, মা কোনোদিন উত্তর দিবে না। সন্তান যাদের বাবা হারিয়েছে, মা হারিয়েছে, তারা বুঝে বাবা মা হারানোর যন্ত্রণা কত। মাকে যখন কবর দিচ্ছিল তখন সন্তানের কলিজা ফেটে যাচ্ছিল। এ মুসলমান, বাবা মা যাদের হারিয়েছে তারা বুঝে বাবা মার হারানোর যন্ত্রণা। হুজুর আমাকে বলতেছে, হারুন তুমি আমার খুব কাছে, আমি জানাজা দাঁড়াইলে আমি অজ্ঞান হয়ে যাইতে পারি, তো তুমি জানাজা আমি পড়াচ্ছি, কিন্তু তুমি পাশে দাঁড়ায় থাকো, তুমি যদি আমি অজ্ঞান হয়ে যাই তুমি বদলি ইমামতি করিও। আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছে। আল্লাহর কসম, টানা খেয়াল করে দেখলাম, যখন জানাজা শুরু হলো তখন ঘড়ির কাঁটা দেখেছি, জানাজা যখন চার তাকবীরে শেষ হয়েছে ঘড়ির কাঁটা দেখছি টানা 1 ঘন্টা 2 মিনিট। জানাজা দেখেছি জীবনে, কিন্তু এরকম জানাজা দেখি নাই। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর কি দোয়া পড়লেন এই 1 ঘন্টা ধরে? পুরা দৃশ্য যেন কান্নার রোল পড়ে গেছে, পুরা দৃশ্য যেন, পুরা ময়দান যেন কান্নায় হু হু করতেছে। বললাম, কি এমন দোয়া পাঠ করলেন হুজুর যে এত লম্বা সময় বলেন, আমিও আমার বাবার জানাজা পড়াবো, মায়ের জানাজা পড়াবো, তো দোয়াগুলি পড়বো। তো হুজুর বলতেছে, হারুন, প্রথম তাকবীর যখন দিয়েছিলাম তখন মায়ের কথাগুলি মনে পড়তেছিল, মনে মনে ভাবলাম দ্বিতীয় তাকবীর দিলে, তৃতীয় তাকবীর দিলে, চতুর্থ তাকবীর দিলেই তো শেষ। তো এক তাকবীর দিয়ে সানা বলার পরে সূরা ফাতিহা তার সাথে সূরা মিলায়া ডুকরে ডুকরে কাঁদতেছে আর আল্লাহকে বলতেছেন, আল্লাহ মারে তো কবরে রেখে আসবো, আমি হাফেজে কোরআন তোমাকে বলতেছি, মাকে মাফ করে দাও। বারবার করে আল্লাহর কাছে দোয়া করতেছে, যতক্ষণ পর্যন্ত বলতেছে হারুন, অন্তর যতক্ষণ সাড়া দেয় নাই ততক্ষণ দ্বিতীয় তাকবীর দেই নাই, দ্বিতীয় তাকবীর ততক্ষণ পর্যন্ত দেই নাই যতক্ষণ পর্যন্ত কেউ আমাকে বলেনি, এ মাওলানা তোর মারে মাফ করে দিয়েছি।
তৃতীয় তাকবীর দিলাম, মনের মধ্যে জাগতেছে, আরে মাকে কবরে রেখে আসবো, মা কোনোদিন আমারে এত সুন্দর করে আমারে বুকের মধ্যে নিয়ে লালন পালন করেছে, এই মাকে আমি কবরে রেখে আসবো, সামান্য মাটির উপরে কোনো কিছু তোষক দিতে পারতেছি না। সমাজের নিয়ম হলো পাঁচ পর্দা দিয়ে মারে কবর দিয়ে দেব। বারবার করে মনে পড়তেছিল আর আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ মার কবরটা জান্নাতের বাগান বানায় দিও, মার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। তো আল্লাহ আমার অন্তরে বলে দিচ্ছে, তোর মায়ের কবর যেন জান্নাতের বাগান বানায় দিয়েছে। লম্বা সময়, লম্বা সময়। এ মুসলমান, আমি বলতেছি এজন্য না, বলতেছি সন্তানকে হাফেজে কোরআন বানান। সন্তান আপনার জানাজা দাঁড়ায় কান্না করবে, সন্তান আপনার জানাজা দাঁড়ায় কান্না করবে, এই কান্না আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, এই কান্না আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এ মুসলমান, দুনিয়ায় আপনি আমি চাইলেও থাকতে পারবো না। সন্তান অমানুষ করে যখন যাবেন, সন্তান আপনার সম্পদগুলি ফুটাবে, কবরের মধ্যে আপনি একটা হিস্সা পাবেন। আর সন্তান যদি হাফেজে কোরআন হয়, এই সন্তান যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আপনার কবরের মধ্যে একটা হিস্সা চলে যাবে। এজন্য অনুরোধ করে বলবো, এই মাদ্রাসাগুলি অবহেলিত যেন না থাকে, ঠিক না বে ঠিক বলেন? মাদ্রাসা থাকবে সবার উপরে, ঠিক না বে ঠিক জোরে বলেন? কারণ এই মাদ্রাসায় পড়লে সন্তান হবে সুসন্তান। মাদ্রাসার ছাত্র কোনোদিন বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না, কথা জোরে বলেন ঠিক কিনা? দেখছেন কোন মাদ্রাসার ছাত্র বাবা মানে মাইর দিয়েছে? কচিতে এক দুইটা হয় ভাই ব্যতিক্রম, এক দুইটা কিছু খারাপ হুজুরের জন্য সব হুজুরের বদনাম হয়, কিছু খারাপ হুজুর থাকতে পারে, কিন্তু ভাই বাবা মাকে কষ্ট দেওয়া আলেম খুঁজে কমই পাওয়া যায়, কথা জোরে বলেন ঠিক। সন্তানকে হাফেজে কোরআন বানান, সন্তানকে আলেম বানান, দেখবেন এই সন্তান কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে। এ মুসলমান, সন্তান বানান, সন্তান। আমার হুজুর এখনো মাহফিল করে বাড়ির উঠোনে মায়ের কবরটা দিয়েছে, আজও পর্যন্ত মায়ের কবর জিয়ারত না করে ঘরের মধ্যে ঢুকে না। বলেন ওই কবর জান্নাতি হবে না তো অন্য কবর হবে? জীবনও বাবার কবর দিয়ে মায়ের কবর দিয়ে কোনোদিন কবরের পাশে যায় নাই, এমন কুলাঙ্গার সন্তান হাজারো আছে। কথা বলেন না কেন? হাজারো সন্তান আছে। আল্লাহর কসম করে বলি, আলেম সন্তান দেন, এই সন্তান আপনারে ভুলে যাবে না ভাই। সব সময় দোয়া করবে, আল্লাহ বাবা মা কত কষ্ট করে আমারে মানুষ করেছে, আমারে কত কষ্ট করে মানুষ করেছে, আল্লাহ এই বাবা মারে তুমি জান্নাত দাও। আল্লাহ বলছে, সন্তান যখন বাবা মার জন্য দোয়া করে আমি আল্লাহ পর্দা রাখি না। বাবা মা যখন সন্তানের জন্য দোয়া করে আমি আল্লাহ পর্দা রাখি না, আমি সব পর্দা উঠায় ফেলি। এ মুসলমান, আল্লাহ তাআলা বরকত না দান করলে, বাবা মার বরকত না দিলে সন্তানও কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবে?
হাফেজে কোরআন যারা মাদ্রাসায় পড়ো, বাবা মার কাছে দোয়া নিবা, বাবা মা যেই দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে এখন বর্তমানে কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, নাম শোনেন নাই? তেলাওয়াত শুনলে কলিজা ভরে যায়, রাগ করতেছেন ভাই। আব্দুর রহমান ইবনে সুদাইস যখন তার মা ছোট্ট ছিল, তার জীবনী পড়ে দেখেন, তার মা কাবা শরীফ তাওয়াফ করার জন্য নিয়ে গেছে। তো আব্দুর রহমান আস-সুদাইস যখন কাবা চত্বর যখন তাওয়াফ করে, ছোট্ট সন্তান হাত থেকে ফুস করে গিয়ে কাবার গেলাপ ধরে ঝুলে থাকে। মা তাওয়াফ শেষ করে হাতিমে কাবার কাছে এসে দেখে সন্তান খুঁজে সন্তান পায় না। কাবার দিকে তাকায় দেখে ছোট্ট সন্তান মানুষের পায়ের তলে তলে গিয়ে কাবা ঝুলে আছে। সুবহানাল্লাহ। আব্দুর রহমান সুদাইসের মা দ্বিতীয়বার তাওয়াফ করে, দ্বিতীয়বার তাওয়াফ শেষ করার পরে খেয়াল করে দেখে সন্তান নাই। লক্ষ লক্ষ মানুষের জমায়েত, সন্তান খুঁজে পায় না। কাবার দিকে তাকায় দেখে কাবার গিলাপ ধরে ঝুলে আছে। আব্দুর রহমান ইবনে সুদাইসের মা হাতিমে কাবার কাছে দুই রাকাত নামাজ আদায় করে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই। মুসলমান ভাইরা আমার, মা জননী দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, ও আল্লাহ, যে কাবার গিলাপ ধরে আমার আব্দুর রহমান ইবনে সুদাইস যেরকম ঝুলে, আল্লাহ আমি মা দোয়া করতেছি, আমার সন্তানকে তুমি কাবার ইমাম বানায়া দিবা। আল্লাহ তাআলা মায়ের দোয়া যেন কবুল করে নিয়ে গ্রান্ড মুফতি বানায়া আব্দুর রহমান ইবনে সুদাইসকে কাবার ইমাম বানায়া দিয়েছে। লিল্লাহে তাকবীর।